হিন্দি বাক্যের পার্ট টুয়েলভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আলোচনা করব প্রতিদিন ব্যবহৃত হয় এমন একশোটি ছোট ছোট হিন্দি বাক্য নিয়ে, যা আপনাদের দ্রুত হিন্দি বলতে খুবই সাহায্য করবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, আমি কি করব। এটি ছেলে বললে বলবেন ম্যাঁ ক্যা করুঙ্গা, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ ক্যা করুঙ্গি। আমি মানে হলো ম্যাঁ, কী কে বলা হয় ক্যা, করব হিন্দি হবে করুঙ্গা, মেয়ে বললে হবে করুঙ্গি। তারপর আমি করতে পারবো, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ কর সকতা হু, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ কর সকতি হু। আমি মানে জানো ম্যাঁ, করতে পারবো হিন্দিতে বলা হয় কর সকতা হু, মেয়ে বললে বলবেন কর সকতি হু। তারপর আমি করতে পারবো না, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ নেহি কর সকতা, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ নেহি কর সকতি। আমি মানে হলো ম্যাঁ, করতে পারবো না হিন্দিতে বলা হয় নেহি কর সকতা, মেয়ে বললে বলবেন নেহি কর সকতি। তারপর সে বাড়িতে নেই, হিন্দি হবে वो घर में नहीं है। সে হিন্দি হয় वो কিংবা ও, বাড়িতে নেই হিন্দি হবে ঘর মে নেহি হ্যায়। তারপর তুমি কি অসুস্থ আছো, হিন্দি হবে ক্যা তুম বিমার হো। তুমি কি হিন্দি হবে ক্যা তুম, অসুস্থ আছো হিন্দিতে বলবেন বিমার হো। তারপর হ্যাঁ আমি অসুস্থ আছি, হিন্দি হবে হ্যাঁ ম্যাঁ বিমার হু। হ্যাঁকে হিন্দিতে বলা হয় হ্যাঁ, আমি হিন্দি হয় ম্যাঁ, অসুস্থ হিন্দি হয় বিমার, আছি হিন্দি হয় হু। তারপর এখন কেমন আছেন, হিন্দি হবে আব ক্যাসে হো। এখন হিন্দি হয় আব, কেমন আছেন হিন্দিতে বলবেন ক্যাসে হো, ঠিক আছে। তারপর আমি ঠিক আছি, হিন্দি হবে ম্যাঁ ঠিক হু। আমি হিন্দি হয় ম্যাঁ, ঠিক আছি হিন্দি হবে ঠিক হু। তারপর এখনই এসো, হিন্দি হবে অভি আও, অভি আও। এখনই হিন্দি হয় অভি, এসো হিন্দি হয় আও। তারপর এখনই আসুন, হিন্দি হবে অভি আইয়ে, অভি আইয়ে। এখনই হিন্দি হয় অভি, আসুন হিন্দি হয় আইয়ে। তাড়াতাড়ি আয়, হিন্দি হবে জলদি আ, জলদি আ। তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, আয় হিন্দি হয় আ। তারপর তাড়াতাড়ি এসো, হিন্দি হবে জলদি আও, জলদি আও। তাড়াতাড়ি মানে জানো জলদি, এসো হিন্দিতে বলা হয় আও। তারপর তাড়াতাড়ি আসুন, হিন্দি হবে জলদি আইয়ে, জলদি আইয়ে। তারপর আমি খেলছিলাম, এটি ছেলে বললে বলবেন মে খেল রাহা থা, আর মেয়ে বললে বলবেন মে খেল রহি থি। আমি মানে হলো ম্যাঁ, খেলছিলাম হিন্দি হয় খেল রাহা থা, মেয়ে বললে হবে খেল রহি থি। তারপর আমি জানি, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ জানতা হু, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ জানতি হু, ঠিক আছে। তারপর আমি জানি না, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ নেহি জানতা, আর মেয়ে বললে হবে ম্যাঁ নেহি জানতি। আমি মানে জানো ম্যাঁ, জানি না হিন্দি হয় নেহি জানতা, আর মেয়ে বললে হয় নেহি জানতি। তারপর বসে যা বা বসে পড়, হিন্দি হবে ব্যাট যা। ব্যাট যা, এই বাক্যটি আমরা আমাদের থেকে ছোটদের সাথে কথা বলার সময় ব্যবহার করব। বসে যাও বা বসে পড়ো, হিন্দি হবে ব্যাট যাও। ব্যাট যাও, এটি আমরা বড়দের সাথে কথা বলার সময় ব্যবহার করব। বসে যান বা বসে পড়ুন, এর হিন্দি হবে ব্যাট যাইয়ে। ব্যাট যাইয়ে, এই বাক্যটি আমরা গুরুজনদের সাথে কথা বলার সময় ব্যবহার করব। তারপর এই দিকে আয়, হিন্দি হবে ইধর আ। ইধর আ, এইদিকে হিন্দি হয় ইধর, আয় হিন্দি হবে আ। তারপর এই দিকে এসো, হিন্দি হবে ইধর আও। ইধর আও, এইদিকে হিন্দি হয় ইধর, এসো হিন্দি হয় আও। তারপর এইদিকে আসুন, হিন্দি হবে ইধর আইয়ে। ইধর আইয়ে, আসুনকে বলা হয় আইয়ে, ঠিক আছে। তারপর এটা আমাকে দাও, হিন্দি হবে ইয়ে মুঝে দো। এটা হিন্দি হয় ইয়ে, আমাকে হিন্দি হয় মুঝে, দাও হিন্দি হবে দো। তারপর দাঁড়িয়ে যা, হিন্দি হবে খড়ে হো যা। খড়ে হো যা, এটি আমরা ছোটদের সাথে কথা বলার সময় ব্যবহার করব, ঠিক আছে। তারপর দাঁড়িয়ে যাও, হিন্দি হবে খড়ে হো যাও। খড়ে হো যাও, এটি আমাদের থেকে বড়দের সাথে কথা বলার সময় ব্যবহার করব। দাঁড়িয়ে যান, হিন্দি হবে খড়ে হো যাইয়ে। খড়ে হো যাইয়ে, এই বাক্যটি আমরা গুরুজনদের সাথে কথা বলার সময় ব্যবহার করব। তারপর এখানে এসো, হিন্দি হবে ইয়াহা আও। ইয়াহা আও, এখানে হিন্দি হয় ইয়াহা, এসো হিন্দি হবে আও, ঠিক আছে। তারপর এখানে আসুন, হিন্দি হবে ইয়াহা আইয়ে। ইয়াহা আইয়ে, এখানে হিন্দি হয় ইয়াহা, আসুন বললাম আইয়ে। তুমি পাগল, হিন্দি হবে তুম পাগল হো। তুম পাগল হো, তুমি হিন্দি হয় তুম, পাগলকে হিন্দিতে বলা হয় পাগল। তারপর তুমি সুন্দর, হিন্দি হবে তুম খুবসুরত হো, বা বলতে পারেন তুম সুন্দর হো। তুমিকে হিন্দিতে বলা হয় তুম, আর সুন্দরকে হিন্দিতে বলা হয় সুন্দর বা খুবসুরত। বেশি চিৎকার করো না, হিন্দি হবে জাদা চিল্লাও মত। বেশি হিন্দি হয় জাদা, চিৎকার করো না হিন্দিতে বলবেন চিল্লাও মত। তারপর আমাকে যেতে হবে, হিন্দি হবে মুঝে জানা হোগা। মুঝে জানা হোগা, আমাকে হিন্দি হয় মুঝে, যেতে হবে হিন্দি হবে জানা হোগা। তারপর এটা এখনই করো, হিন্দি হবে ইয়ে অভি করো। এটা হিন্দি হয় ইয়ে, এখনই হিন্দি হয় অভি, করো হিন্দি হবে করো।
ওইদিকে যাস না, হিন্দি হবে উধার মত যা, উধার মত যা। ওইদিকে হিন্দি হয় উধার, যাস না হিন্দিতে বলবেন মত যা। তারপর ওইদিকে যেও না, হিন্দি হবে উধার মত যাও। ওইদিকে হিন্দি হয় উধার, আর যেও না হিন্দিতে বলবেন মত যাও, ঠিক আছে। তারপর এটা কখন হলো, হিন্দি হবে ইয়ে কব হুয়া। এটা হিন্দি হয় ইয়ে, কখন হলো হিন্দিতে বলবেন কব হুয়া। তারপর মন দিয়ে শুন, হিন্দি হবে ধ্যান সে শুন, ধ্যান সে শুন। মন দিয়ে হিন্দি হবে ধ্যান সে, শুন হিন্দিতে বলা হয় শুন। তারপর মন দিয়ে শোনো, হিন্দি হবে ধ্যান সে শুনো। মন দিয়ে হিন্দিতে বললাম ধ্যান সে, আর শোনো হিন্দিতে বলা হয় শুনো। তারপর মন দিয়ে শুনুন, হিন্দি হবে ধ্যান সে শুনিয়ে। মন দিয়ে হিন্দিতে হয় ধ্যান সে, শুনুন হিন্দিতে বলবেন শুনিয়ে, ঠিক আছে। তারপর এটা ঠিক, হিন্দি হবে ইয়ে সহি হ্যায়, ইয়ে সহি হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, ঠিককে বলা হয় সহি। তারপর এটা ভুল, হিন্দি হবে ইয়ে গলত হ্যায়, ইয়ে গলত হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, ভুলকে বলা হয় গলত। তারপর ভিতরে আয়, হিন্দি হবে আন্দর আ, আন্দর আ। ভিতরে হিন্দি হয় আন্দর, আয় হিন্দি হবে আ। তারপর ভিতরে এসো, হিন্দি হবে আন্দর আও। ভিতরে হিন্দি হয় আন্দর, এসো হিন্দিতে হবে আও। তারপর ভিতরে আসুন, হিন্দি হবে আন্দর আইয়ে, আন্দর আইয়ে। ভিতরে হিন্দিতে হয় আন্দর, আসুন হিন্দি হবে আইয়ে। তারপর থাকতে দাও, হিন্দি হবে রহনে দো, রহনে দো, ঠিক আছে। তারপর তৈরি থাকো, হিন্দি হবে তেয়ার রহো, তেয়ার রহো। তৈরিকে বলা হয় তেয়ার, থাকো হিন্দি হবে রহো। তৈরি হয়ে যাও, হিন্দি হবে তেয়ার হো যাও। তৈরি হিন্দি হবে তেয়ার, হয়ে যাও হিন্দিতে বলবেন হো যাও, ঠিক আছে। তারপর আমার কাছে আয়, হিন্দি হবে মেরে পাস আ। আমার কাছে হিন্দি হবে মেরে পাস, আয় হিন্দিতে বললাম আ, ঠিক আছে। তারপর আমার কাছে এসো, হিন্দি হবে মেরে পাস আও। আমার কাছে হিন্দিতে বললাম মেরে পাস, এসো হিন্দি হবে আও। তারপর আমার কাছে আসুন, হিন্দি হবে মেরে পাস আইয়ে। আমার কাছে হিন্দিতে বললাম মেরে পাস, আসুন হিন্দিতে বললাম আইয়ে। তারপর আমাকে যেতে দাও, হিন্দি হবে মুঝে জানে দো। আমাকে হিন্দি হয় মুঝে, যেতে দাও হিন্দিতে বলবেন জানে দো। তারপর তাকে যেতে দাও, হিন্দি হবে উসে জানে দো, বা বলতে পারেন উসকো জানে দো। তাকে হিন্দি হয় উসে বা উসকো, যেতে দাও হিন্দিতে বললাম জানে দো। তারপর আমাকে দাও, হিন্দি হবে মুঝে দো, মুঝে দো, ঠিক আছে। তারপর আমাকে দে, হিন্দি হবে মুঝে দে, মুঝে দে। আর আমাকে দিন এর হিন্দি হবে মুঝে দিজিয়ে, মুঝে দিজিয়ে। তারপর নিচে আয়, হিন্দি হবে নিচে আ, নিচে আ। নিচেকে বলা হয় নিচে, আয় মানে বললাম আ। তারপর নিচে এসো, হিন্দি হবে নিচে আও, নিচে আও। তারপর নিচে আসুন, হিন্দি হবে নিচে আইয়ে, নিচে আইয়ে। তারপর বাইরে যা, হিন্দি হবে বাহার যা, বাহার যা। বাইরে হিন্দি হয় বাহার, যা হিন্দি হবে যা। তারপর বাইরে যাও, হিন্দি হবে বাহার যাও। বাইরে হিন্দিতে বললাম বাহার, আর যাও হিন্দি হয় যাও। তারপর বাইরে যান, হিন্দি হবে বাহার যাইয়ে, বাহার যাইয়ে। বাইরে হিন্দিতে জানো বাহার, যান হিন্দি হয় যাইয়ে। হাত ধুয়ে নাও, হিন্দি হবে হাত ধোলো। হাত হিন্দি হয় হাত, ধুয়ে নাও হিন্দিতে বলবেন ধোলো, ঠিক আছে। তারপর হাত ধুয়ে নিন, হিন্দি হবে হাত ধো লিজিয়ে, হাত ধো লিজিয়ে। হাতকে বললাম হাত, আর ধুয়ে নিন হিন্দিতে বলবেন ধো লিজিয়ে, ঠিক আছে। তারপর উপরে যা, হিন্দি হবে উপর যা, উপর যা। উপরে হিন্দি হয় উপর, যা মানে বললাম যা। উপরে যাও এর হিন্দি হবে উপর যাও। উপরে হিন্দিতে বললাম উপর, যাও হিন্দি হয় যাও। তারপর উপরে যান, হিন্দি হবে উপর যাইয়ে। উপরে হিন্দি হয় উপর, যান হিন্দিতে বলবেন যাইয়ে। নিচে নেমে আয়, হিন্দি হবে নিচে উতর, নিচে উতর। নিচে হিন্দি হয় নিচে, আর নেমে আয় একে হিন্দিতে বলা হয় উতর, ঠিক আছে। তারপর নিচে নেমে এসো, একে হিন্দিতে বলবেন নিচে উতরো, নিচে উতরো। নিচে হিন্দিতে হয় নিচে, নেমে এসো একে হিন্দিতে বলা হয় উতরো। নিচে নেমে আসুন, হিন্দি হবে নিচে উতরিয়ে, নিচে উতরিয়ে। নিচে হিন্দি হয় নিচে, নেমে আসুন হিন্দিতে বলবেন উতরিয়ে, ঠিক আছে। তারপর তাড়াতাড়ি খা, হিন্দি হবে জলদি খা, জলদি খা, ঠিক আছে। তারপর তাড়াতাড়ি খাও, হিন্দি হবে জলদি খাও, জলদি খাও। তাড়াতাড়ি মানে জানো জলদি, খাও হিন্দি হয় খাও, একই। তারপর তাড়াতাড়ি খান, হিন্দি হবে জলদি খাইয়ে, জলদি খাইয়ে। খানকে হিন্দিতে বলা হয় খাইয়ে, ঠিক আছে। তারপর খাবার খেয়ে নে, হিন্দি হবে খানা খালে, খানা খালে। খাবারকে হিন্দিতে বলা হয় খানা, খেয়ে নে হিন্দি হবে খালে।
খাবার খেয়ে নাও হিন্দি হবে খানা খা লো। খাবার হিন্দি হয় খানা, খেয়ে নাও হিন্দিতে বলবেন খা লো, ঠিক আছে? তারপর খাবার খেয়ে নিন হিন্দি হবে খানা খা লিজিয়ে, খানা খা লিজিয়ে। খাবার মানে বললাম খানা, আর খেয়ে নিন হিন্দি হবে খা লিজিয়ে। তারপর কখনো কখনো, একে হিন্দিতে বলা হয় কভি কভি, কভি কভি, ঠিক আছে? তারপর একটু একটু, একে হিন্দিতে বলা হয় থোড়া থোড়া, থোড়া থোড়া। তারপর একটু তাড়াতাড়ি বল হিন্দি হবে থোড়া জলদি বল, থোড়া জলদি বল। একটু মানে হয় থোড়া, তাড়াতাড়ি বল হিন্দিতে বলবেন জলদি বল। তারপর একটু তাড়াতাড়ি বলো হিন্দি হবে থোড়া জলদি বলো। একটু মানে বললাম থোড়া, তাড়াতাড়ি বলো হিন্দি হবে জলদি বলো। একটু তাড়াতাড়ি বলুন হিন্দি হবে থোড়া জলদি বলিয়ে। একটু মানে বললাম থোড়া, তাড়াতাড়ি বলুন হিন্দিতে বলবেন জলদি বলিয়ে। তারপর কি হয়েছে এর হিন্দি হবে ক্যা হুয়া হ্যায়, বা বলতে পারেন ক্যা হুয়া। কী কে বলা হয় ক্যা, হয়েছে হিন্দি হবে হুয়া হ্যায়, বা বলতে পারেন হুয়া। তারপর কিছু না হিন্দি হবে কুছ নেহি, কুছ নেহি, ঠিক আছে? তারপর এটা আমার, এটি ছেলে বললে বলবেন ইয়ে মেরা হ্যায়, আর মেয়ে বললে বলবেন ইয়ে মেরি হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, আমার হিন্দি হবে মেরা, মেয়ে বললে হবে মেরি। এবং আমার শব্দটি যদি বাক্যের শেষে থাকে তাহলে তার সাথে হে শব্দটি যুক্ত হয়, ঠিক আছে? এটা তোমার, এটি ছেলেকে বললে বলবেন ইয়ে তুমহারা হ্যায়, আর মেয়েকে বললে বলবেন ইয়ে তুমহারি হ্যায়। এটা মানে হলো ইয়ে, তোমার হিন্দি হয় তুমহারা, মেয়েকে বললে হয় তুমহারি, এবং এই শব্দটিও বাক্যের শেষে থাকলে তার সাথে হে শব্দটি যুক্ত হয়, ঠিক আছে? আমার কাছে আছে হিন্দি হবে মেরে পাস হ্যায়। আমার কাছে হিন্দি হয় মেরে পাস, আছে হিন্দিতে বলা হয় হ্যায়, ঠিক আছে? তারপর আমার কাছে ছিল এর হিন্দি হবে মেরে পাস থা, আর মেয়ে বললে বলবেন মেরে পাস থি, ঠিক আছে? আমার কাছে হিন্দি হয় মেরে পাস, ছিল হিন্দি হয় থা, মেয়ে বললে হবে থি। তারপর সে কে হিন্দি হবে ও কন হে, ও কন হে। সে কে বলা হয় ও, কে কে বলা হয় কোন। সে আমার বন্ধু, এটি ছেলে বললে বলবেন ও মেরা দোস্ত হে, আর মেয়ে বললে বলবেন ও মেরি দোস্ত হে। সে হিন্দি হয় ও, আমার হিন্দি হয় মেরা, মেয়ে বললে হয় মেরি, আর বন্ধুকে হিন্দিতে বলা হয় দোস্ত। তারপর এটা তার, এটি ছেলেকে উদ্দেশ্য করে বললে বলবেন ইয়ে উস্কা হ্যায়, আর মেয়েকে উদ্দেশ্য করে বললে বলবেন ইয়ে উস্কি হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, তার হিন্দি হয় উস্কা, মেয়ে হলে হয় উস্কি, এবং শেষে হে শব্দটি যুক্ত হবে।
আমি যাব, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ যাউঙ্গা, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ যাউঙ্গি, ঠিক আছে? তারপর আমি যাব না, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ নেহি যাউঙ্গা, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ নেহি যাউঙ্গি। আমি মানে জানো ম্যাঁ, যাব না হিন্দি হয় নেহি যাউঙ্গা, আর মেয়ে বললে হবে নেহি যাউঙ্গি। তারপর আমি খাবো, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ খাউঙ্গা, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ খাউঙ্গি, ঠিক আছে? তারপর আমি খাবো না, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ নেহি খাউঙ্গা, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ নেহি খাউঙ্গি। আমি মানে হলো ম্যাঁ, খাবো না হিন্দি হয় নেহি খাউঙ্গা, আর মেয়ে বললে হয় নেহি খাউঙ্গি। তারপর পরে খাবো, এটি ছেলে বললে বলবেন বাদ মে খাউঙ্গা, আর মেয়ে বললে বলবেন বাদ মে খাউঙ্গি। পরে হিন্দি হয় বাদ মে, খাবো হিন্দিতে হয় খাউঙ্গা, মেয়ে বললে হয় খাউঙ্গি। পরে যাব, এটি ছেলে বললে বলবেন বাদ মে যাউঙ্গা, আর মেয়ে বললে বলবেন বাদ মে যাউঙ্গি। পরে মানে বললাম বাদ মে, যাব হিন্দি হয় যাউঙ্গা, মেয়ে বললে হয় যাউঙ্গি। তারপর সাবধানে থাকো, হিন্দি হবে সাবধান রহো, বা বলতে পারেন সতর্ক রহো। সাবধানে হিন্দি হবে সাবধান বা সতর্ক, থাকো হিন্দিতে বলা হয় রহো। তারপর আমার সাথে চল, হিন্দি হবে মেরে সাথ চল। আমার সাথে হিন্দিতে বলা হয় মেরে সাথ, চল হিন্দিতে বলা হয় চল, ঠিক আছে? তারপর আমার সাথে চলো, হিন্দি হবে মেরে সাথ চলো। আমার সাথে হিন্দিতে বললাম মেরে সাথ, চলো হিন্দি হবে চলো, ঠিক আছে? তারপর আমার সাথে চলুন, হিন্দি হবে মেরে সাথ চালিয়ে। আমার সাথে হিন্দিতে বললাম মেরে সাথ, আর চলুন হিন্দি হয় চালিয়ে। আচ্ছা ঠিক আছে, হিন্দি হবে আচ্ছা ঠিক হ্যায়। আচ্ছা হিন্দি হয় আচ্ছা, ঠিক আছে হিন্দি হবে ঠিক হ্যায়। তারপর চুপ থাকো, হিন্দিতে বলবেন চুপ রহো। চুপকে বলা হয় চুপ, থাকো হিন্দি হয় রহো, ঠিক আছে? তারপর একটু দাঁড়া, হিন্দি হবে থোড়া রুক। একটু হিন্দি হয় থোড়া, দাঁড়া হিন্দি হবে রুক, ঠিক আছে? তারপর একটু দাঁড়াও, হিন্দি হবে থোড়া রুকো। একটু হিন্দিতে জানো থোড়া, দাঁড়াও হিন্দিতে বলবেন রুকো, ঠিক আছে? তারপর একটু দাঁড়ান, হিন্দি হবে থোড়া রুকিয়ে। একটু হিন্দি হয় থোড়া, দাঁড়ান হিন্দিতে বলবেন রুকিয়ে, ঠিক আছে? আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।